নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। দেখে নেব এই মুহূর্তে বিস্তারিত খবরগুলি। জাতি, ধর্ম, বর্ণের ভেদাভেদের ঊর্ধ্বে গিয়ে শতাধিক বছর ধরে কামারহাটিতে আয়োজিত হয়ে থাকে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। মুসলিম অধ্যুষিত এলাকার মাঝে নিয়ম নিষ্ঠা ভরে সারণ্যরে বিগত 114 বছর ধরে কামারহাটি সর্বজনীন দুর্গাপুজো কমিটির পরিচালনায় দেবী দুর্গার আরাধনার আয়োজন করা হয়।
মুসলিম অধ্যুষিত এলাকায় মাটির ঘরে মা আসছে কামারহাটি সার্বজনীন দুর্গোৎসব পুজো মণ্ডপে। ধর্ম যার যার, উৎসব সবার। জাতি ধর্ম বর্ণের ভেদাভেদের ঊর্ধ্বে গিয়ে শতাধিক বছর ধরে কামারহাটিতে আয়োজিত হয়ে থাকে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। মুসলিম অধ্যুষিত এলাকার মাঝে নিয়ম নিষ্ঠা ভরে সারণ্যরে বিগত 114 বছর ধরে কামারহাটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির পরিচালনায় দেবী দুর্গার আরাধনার আয়োজন করা হয়ে থাকে। কামারহাটি পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের অন্তর্গত এইচ.এন. চ্যাটার্জি রোডের ধারে আয়োজিত এই পুজোর খুঁটি পুজোর মাধ্যমে শুরু হয়ে গেল পুজোর প্রস্তুতি। শহরতলির বুকে হারিয়ে যাওয়া মাটির স্বাদ পেতে আসতে হবে কামারহাটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির পরিচালনায় আয়োজিত দুর্গাপুজোর মণ্ডপ প্রাঙ্গণে। সাথে থাকছে মাটির ছোঁয়া। প্রতি বছর অভিনব ভাবনায় গোটা মণ্ডপকে সাজিয়ে তোলা হয়। এবছর তার ব্যতিক্রম কিছুই নয়। ওয়ার্ডের কাউন্সিলর তুষার চ্যাটার্জির তত্ত্বাবধানে সমস্ত নিয়ম নিষ্ঠা ভরে আজ থেকে শুরু হলো পুজোর তোড়জোড়। এলাকার হিন্দুদের পাশাপাশি পুজোকে ঘিরে এলাকার মুসলিম ধর্মাবলম্বী মানুষেরাও সামিল হন পুজোতে। এদিন উদ্যোক্তাদের সাথে সাথেও এলাকার মানুষেরাও সামিল হন খুঁটি পুজোয়।
এই পুজো হচ্ছে ব্যারাকপুর সাব ডিভিশনে সার্বজনীন পুজোর মধ্যে প্রাচীন অন্যতম ঐতিহ্যশালী পুজো। এই পুজো লাস্ট কত বছর বলবো না, 115 বছর 16 বছর পড়লো এই পুজো। কিন্তু আমরা কামারহাটি বিশেষ করে এই সংখ্যালঘু অধ্যুষিত এরিয়ায় আমরা দীর্ঘদিন ধরে সর্বশ্রেষ্ঠ পুজো হিসাবে আমাদের এটা একটা পরম্পরা হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী নিজেও আন্দোলনকে সমর্থন জানিয়েছেন নিজের বার্তাতে। আন্দোলন আন্দোলনের জায়গা আছে। মা দুর্গাকে আমরা আহ্বান জানাতে এসেছি। মা দুর্গা আমাদের হৃদয়ে আছেন। মা দুর্গাকে আমরা যদি পুজোর মাধ্যমে নিয়ে চলি, আমি তো সর্বদা মা দুর্গা পুজো করে এসেছি, পুজো করব। পুজোই আমার জন্য আসল।
চলে যাব পরবর্তী খবরে। দুর্যোগের সতর্কতা বার্তা পেয়ে গভীর সমুদ্র থেকে ফেরার পথে নিখোঁজ তিনটি ট্রলার। তিনটি ট্রলার মোট 49 জন মৎস্যজীবী রয়েছেন বলে জানা গিয়েছে। ট্রলারগুলির খোঁজে মৎস্য দপ্তর ইতিমধ্যেই উপকূলরক্ষী বাহিনীকে জানিয়েছে।
তিনটি ট্রলার সহ 49 জন মৎস্যজীবী নিখোঁজ, তাদের খোঁজে নতুন করে আজ হেলিকপ্টার নামানো হচ্ছে। দুর্যোগের সতর্কবার্তা পেয়ে গভীর সমুদ্র থেকে ফেরার পথে নিখোঁজ তিনটি ট্রলার। তিনটি ট্রলারে মোট 49 জন মৎস্যজীবী রয়েছেন বলে জানা গিয়েছে। ট্রলারগুলির খোঁজে মৎস্য দপ্তর ইতিমধ্যে উপকূল রক্ষী বাহিনীকে জানিয়েছে। তল্লাশিতে নেমেছে কোস্ট গার্ড। কাকদ্বীপ ঘাট থেকে এফবি বাবা নীলকণ্ঠ ও ডায়মন্ড হারবার মৎস্য বন্দর থেকে এফবি শ্রীহরি ও এফবি মা রিয়া নামে তিনটি ট্রলার মাছ ধরতে গত 8 ও 9 সেপ্টেম্বর গভীর সমুদ্রে পাড়ি দেয়। নিম্নচাপের জেরে ঝোড়ো হাওয়া ও সমুদ্র উত্তাল হয়ে উঠতে পারে। আবহাওয়া দপ্তরের এই সতর্কবার্তা পেয়ে ট্রলারগুলি উপকূলের দিকে ফিরছিল। মৎস্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, শনিবার থেকে ওই ট্রলার তিনটির সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছে না। সময় যত বাড়ছে, উদ্বিগ্নে রয়েছে নিখোঁজ মৎস্যজীবীদের পরিবারগুলি। সোমবার সকাল থেকেই মৎস্যজীবী পরিবারের সদস্যরা মালিকের বাড়ির সামনে ভিড় জমিয়েছেন। নিখোঁজ তিনটি ট্রলারে মোট 49 জন মৎস্যজীবী রয়েছেন। মৎস্যজীবী পরিবারের সদস্যদের অভিযোগ, এখনো পর্যন্ত তাদের কোনো খবর দেওয়া হয়নি। জানা গিয়েছে, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার কারণে সব মৎস্যজীবী ট্রলার নিয়ে সমুদ্র থেকে উপকূলে ফিরে এসেছে, কিন্তু উপকূলে ফেরার সময় কয়েকটি ট্রলারের মেশিন ও ওয়্যারলেস বিকল হয়ে যায়। ওই ট্রলারগুলির সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছে না। বিষয়টি উপকূল রক্ষী বাহিনীকে জানানো হয়েছে। কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন, তিনটি ট্রলারের সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছে না। এই তিনটি ট্রলারে মোট 49 জন মৎস্যজীবী রয়েছেন। আজ সকাল থেকে উপকূল রক্ষী বাহিনী হেলিকপ্টার নিয়ে সমুদ্রে তল্লাশি চালাবে বলেই জানা গিয়েছে। এছাড়াও মৎস্যজীবী সংগঠনগুলির পক্ষ থেকে পাঁচটি ট্রলার তল্লাশির জন্য সমুদ্র পাড়ি দেবে। তিনি আরও বলেন, এই প্রাকৃতিক দুর্যোগে আরও চারটি ট্রলার নিখোঁজ রয়েছে বলেই জানা গিয়েছে। তবে কোন ট্রলারগুলি নিখোঁজ রয়েছে তা জানার চেষ্টা চলছে।
এখনও পর্যন্ত আমাদের কাছে যা তথ্য আছে তাতে তিনখানা ট্রলারের নিখোঁজ বলে আমাদের কাছে আসছে। যারা ট্রলারের মালিক এবং মানে যারা ফিশারম্যানরা আছে তাদের বাড়ির লোকজনের কাছ থেকে যেটা আমরা শুনেছি, এবং সেই মতো আমরা এডিএম মেরিন ডায়মন্ড হারবারকেও জানিয়েছি যে ডায়মন্ড হারবারের যে দুটো ট্রলার, ওটা হচ্ছে মা রিয়া এবং আরেকটি শ্রীহরি, আর কাকদ্বীপের যে ট্রলারটা ওটা এফবি বাবা নীলকণ্ঠ। তো এই তিনটে ট্রলার মিলে মোট 49 জন হচ্ছে ফিশারম্যান আছে।
শেষ কি খবর এসছে?
শেষ খবর আমরা পাইনি। মঙ্গলবারে ওরা বেরিয়েছে, মঙ্গলবারে যেতে বলছে। আমরা রবিবার না হয় শনিবার, রবিবার আমরা চলে আসবো, ওরকম বলে চলে গেছে। আর আমরা খবর পাইনি। মালিকের দ্বারে গেছিলাম, মালিকে বলছে, বলে আমরা চেষ্টা করছি, জাহাজ পাঠিয়েছি বা এই নেভি পাঠিয়েছি খুঁজতে, ওরকম বলে বলে রাখছে। আর আমরা খবর পাচ্ছি না, কোনো খবরই পাচ্ছি না।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। বিশ্ব নবীর জন্মদিবস উপলক্ষে মালদা জেলাতেও বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। হাজারো মুসলিম সম্প্রদায়ের মানুষ ধর্মীয় পদযাত্রায় পা মেলান। মালদা শহরের বিভিন্ন মসজিদ থেকে বের হয় মুসলিম সম্প্রদায়ের মিছিল।
বিশ্ব নবীর জন্মদিবস উপলক্ষে মালদা জেলাতেও বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন। হাজারো মুসলিম সম্প্রদায়ের মানুষ ধর্মীয় পদযাত্রায় পা মেলান। মালদা শহরের বিভিন্ন মসজিদ থেকে বের হয় মুসলিম সম্প্রদায়ের মিছিল। ছোট ছোট সমস্ত মিছিল যোগ হয়ে বড় পদযাত্রার আয়োজন করা হয় শহরে। সারা শহর পরিক্রমা করে শোভাযাত্রা। মিছিলে অংশ নেন দক্ষিণ মালদা কেন্দ্রের সাংসদ ঈশা খান চৌধুরী, ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর শুভময় বসু সহ বিভিন্ন সংখ্যালঘু কমিটির সদস্যরা। বিশ্ব নবীর শান্তির বার্তা দিকে দিকে ছড়িয়ে দিতে এদিন সারা বিশ্বের পাশাপাশি মালদা জেলাতেও পদযাত্রার আয়োজন করা হয়।
আমাদের বিশ্ব নবীর জন্মদিন, প্রফেট মোহাম্মদের জন্মদিন, আমরা সবাই মিলিয়ে হাঁটছি। এটা আমি মালদাবাসীদেরকে আমাদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই এবং আমি মালদার মানুষদেরকে বলতে চাইছি, আপনারা ভালো থাকুন, শান্তিতে থাকুন। আজকে শান্তির দিন।
চলে যাব পরবর্তী খবরের দিকে। দুদিন ধরে টানা বৃষ্টিপাতের পর রবিবার মধ্যরাতে যৌবনী গ্রামে রাতের অন্ধকারে ভেঙে পড়ল আস্ত একটি মাটির ঘর। আর যার জেরে ওই ঘরের মধ্যে থাকা একটি গবাদি পশু মাটি চাপা পড়ে মারা যায় বলে জানা যায়। ঠিক তার পাশাপাশি বাড়ির বিভিন্ন জিনিসপত্র মাটি চাপা পড়ে আছে বলে জানা গিয়েছে।
দুদিনের টানা বৃষ্টিতে যবনী গ্রামে রাতের অন্ধকারে ভেঙে পড়ল ঘর। দুদিন ধরে টানা বৃষ্টিপাতের পর রবিবার মধ্যরাতে যবনী গ্রামে রাতের অন্ধকারে ভেঙে পড়ল আস্ত একটি মাটির ঘর। আর যার জেরে ওই ঘরের মধ্যে থাকা একটি গবাদি পশু মাটি চাপা পড়ে মারা যায় বলে জানা যায়। ঠিক তার পাশাপাশি বাড়ির বিভিন্ন জিনিসপত্র মাটি চাপা পড়ে আছে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, গত শনি ও রবিবার দুদিনের টানা বৃষ্টিপাতের পর রবিবার মধ্যরাতে আচমকাই যবনী গ্রামে একটি মাটির বাড়ি ভেঙে পড়ে যায়। আর যার ফলে ওই বাড়িতে থাকা একটি গবাদি পশু সহ বাড়ির বিভিন্ন জিনিসপত্র মাটি চাপা পড়ে যায় বলে জানা গিয়েছে। তবে ঘর ভেঙে যাওয়ার কারণে কোথায় বসবাস করবেন ওই ঘরের মানুষ, সে নিয়ে চিন্তিত ওই ঘরের মানুষজন।
ঘরটা রাতে পড়ে গিয়েছিল।
কারোর কিছু হয়েছে?
কারো কিচ্ছু হয় মানে একটা গরু মারা গেছে, আর জিনিসপাতি সব মাটি চাপা ঢাকা দিয়েছে।
আপনারা কি কোনো সরকারের থেকে কোনো সাহায্য পেয়েছেন?
আমরা কোনো সাহায্য পাইনি। তা ওদের কাছে আবার আবেদন করছি যেন আমাদেরকে একটা ঘর দেয়। আমরা খুবই মুশকিলে পড়ে আছি, মানে আমরা কোথাও দাঁড়াবার ঠাঁই পাই না।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।